ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? এক, শুনুন বেশি, বলুন কম। দুই, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। তিন, কথা দিয়ে কথা রাখার সর্বোচ্চ চেষ্টা করুন। চার, ভুল হলে তর্ক না করে সরি বলুন। পাঁচ, অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ছয়, ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। সাত, যা জানেন না তা নিয়ে কথা বলতে যাবেন না। আট, অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। নয়, কাউকে বোঝাতে যাবেন না যে আপনিই শ্রেয়। দশ, অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। এগারো, শব্দ করে খাবার খাবেন না। বারো, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। তেরো, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। চোদ্দ, ছেঁড়া জামা জুতো পরবেন না। পনেরো, সহজে কারো কাছে হাত পাতবেন না। ষোলো, পারলে খাওয়ান, কিছু দাবি করে খাবেন না। সতেরো, খাবার সামনে এলে আগে অন্যকে দিন। আঠারো, ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। উনিশ, মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। বিশ, নিজেকে সবসময় ছোট ভাবুন, শান্ত দেখান। এছাড়াও হঠাৎ বন্ধুত্ব, হঠাৎ আত্মীয়তা, হঠাৎ আন্তরিকতা, হঠাৎ ভালোবাসা, হঠাৎ প্রশংসা, এসব যদি হঠাৎ করে কোনো ব্যক্তির আচরণে দেখতে পান, তাহলে দেরি না করে আপনিও হঠাৎ করেই সাবধান হয়ে যান। তা না হলে আপনি কিন্তু হঠাৎ করেই বিপদে পড়তে পারেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।